আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো নতুন একটা ভিডিও শুরু করতেছি। এই যে জায়গার এখানে কাজ চলতেছে, এই যে আমাদের যে আশ্রমের যে জায়গাটা, এখানে মাটি কাটার কাজ করতেছে, ওই যে মাটি ফেলাইতেছে। তো একটু কাদার জন্যে হাঁটাচলা করতে একটু কষ্ট হচ্ছে আর কি। তো দেখানোর চেষ্টা করব যতটুকু সম্ভব। মাঝে মধ্যে আমি ভিডিওর মধ্যে এগুলো দেওয়ার চেষ্টা করব। দেখেন আকাশটা কত সুন্দর, একদম নিচে সবুজের মাঠ, উপরে আকাশ, মুগ্ধকর পরিবেশ। তো ওই যে পুকুরে যে অবশিষ্ট পানি আছিল ওগুলো সেচের কাজ চলতেছে, ওই যে মেশিন চালু করে দিয়েছে, অবশিষ্ট পানিটা ফেলে দিয়ে বাকি আমরা মাছ ধরার কাজ শুরু করব। তো মাছ ধরার যারা প্লেয়ার তারা আসতেছে রেডি হয়ে মাছ ধরতে নামি যাবে।
এই দেখো নওলা, নওলা, কাতল, কাতল, কাতলের ছাউ। এই যে এইটা কাতল, কাতল। আর ওইটা না, কাতল আছে। ওই যে কই, কই, কই? নামো, নামো না কে? তাড়াতাড়ি করা পারে। মাছ গেল সবই হয়ে।
পাতিলে আমি তো রাখা যাবে না।
এ মাছ রে, এ রে।
বর্ষার পানির মাছ।
এই চিংড়ি দেখো কি সুন্দর।
মাছ আর মাছ, অনেক মাছ।
তোমাকে বললো কিনা ভাই? ওই তো তাইলে আবার কে?
যদি 100 টাকা দেখো, এটা খুব আছে, কোনে থুইবে চাও?
হ্যাঁ, চোখ বুজা থয়।
এই যে মাছ।
এ, মাছ মাইরে তো আজকে শান্তি করতেছ, দেখা যায়।
শান্তি নাকি? এত মাছ তো অনেকদিন।
একেবারে।
টাটকা মাছ।
সেই লেভেলের একটা হাসি দাও না কে?
সেই লেভেলের হাসি দিলাম।
মাছ মারবে, হাসবে।
আরে মাছ ধরে এই যে, উঠাও, উঠাও। সাজি দিয়ে উঠাও। এই যে সাজি দিয়ে উঠাইতে হবে।
এই পুরি সব উঠাইছে, একটাও রাখবি নিচে না।
সব উঠাবি না আজকে।
খুঁজতে নেমু।
খুঁজতে নেমু।
তো অবশেষে পানি সেচা শেষ হইছে। এখন এই যে মাছ খালি ভাসতেছে। আসলে মাছ ক্যামেরার মধ্যে কতটুকু দেখানো যাইতেছে বুঝতেছি না, কারণ প্রচণ্ড রোদ উঠছে। রোদ তো বুঝতেছি না, এই যে মানুষের ছায়া পড়তেছে তা তো দেখছেন,
কি সুন্দর মাছ।
যে কারণে রোদের চোটে বোঝা যাইতেছে না। গুড়া মাছই অনেক, তাই না? সেই রকম সেই লেভেলের মাছ,
মলা মাছ, পুঁটি, তারপরে চিংড়ি।
এই মাছগুলির কারণ কি জানো? বর্ষার পানি ঢুকছিল, এই জন্য এই মাছ।
হ্যাঁ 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 হ্যাঁ, এই বর্ষার পানির জন্য এই মাছগুলা
আর যদি বেশি বন্যা হইতো তাহলে কত মাছ থাকতো।
শৈল মাছ পাইছি।
খাইছে। শৈল পাইছাও?
এই যে শৈল,
খাইছে রে, মারো মারো। ওই যে বলটাই গেল ইয়াসমিন, বলের ভিতরে কাতা দিয়ে উপর করে থুবি খালি,
এই যে ইয়াসমিন, শৈল মাছ না ভাইসে ভাইসে উঠতেছে অনেক।
বলের ভিতরে কাতা দিয়ে।
এই যে শৈল, শৈল তেলাপিয়া।
কেদার মধ্যে তেলাপিয়া আছে।
আজকে পাপড়ি ঠিকই বেড়ে যাবো।
এই যে
অনেক বসছে, অনেক বসছে,
পড়ছে না, মাছ আছে তো আরো, মাছ অনেক।
অনেক মাছ আছে।
এই দেখো চিংড়ি মাছ ভাই, অভাব নাই কোথায়।
ওই তো উঠাও উঠাও, টোকাই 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 উঠাও সব।
অনেক
ধৈর্য করে মারতে হবে, ধৈর্য ধরে।
হ্যাঁ, ধৈর্য ধরে কোনো ই করা যাইব না, একেবারে ঠান্ডা মাথায় মনে করো মাছগুলো মারবা আজকে।
ওরাওরি করলে
এই যে এমনি না ইয়াসমিন, এই সাজি রাইখে হাত দিয়ে না এমনি সেইটা সেইটা ওঠা,
আর এই যে চিংড়ি উঠাই
ছোট দিয়ে আর কি, ছোট মাছগুলি।
ওই তো চিংড়ি দেখো ভিড়ে রয়েছে কি সুন্দর।
চিংড়ি, চিংড়ি মাছও বিরাট হয়েছে।
হ্যাঁ ওই যে
হ্যাঁ,
হ্যাঁ এই যে আছে
চিংড়ি মাছ হলো ভিড়ে রয়েছে।
মোয়া মাছ, পুঁটি মাছ, পাঁচ মাছ।
মানে পাঁচ মিশালি। হ্যাঁ, দুই দিন মেঘ না আসলেই তাইলে একেবারে জায়গাটা টনটন হয়ে যাব।
ওই যে
এই মাটি কাটার কাজ যারা করতেছে না, কইরা শান্তি পাইব, সেই লেভেলের একটা মজা পাইব কাইটে।
নাম এই সাইডে নাম
ধৈর্য ধরে, ধৈর্যের পরীক্ষা দিতে হবে এবার তোমাদের।
আমাদের ধৈর্য আছে।
আমাকে নাই, আমাকে ধৈর্যর
আমরা সব কাজ শেষ করে আইছি, এখন মাছ ধরবো, তারপর গোসল করবো।
হ্যাঁ, রাঁধছি বাড়ছি খাইছি।
শৈল না চালাক। এই একটা বড়, এই দেখো
এই যে দাও,
কই
না,
এই যে মাছ এরকম করে ধরতেছি আর পাতিলে রাখতেছি।
এই যে এই যে এই যে তেলাপিয়া,
দাও,
<laughs> আনন্দ করে মারতে চাও।
মজা করে খাবো।
হ্যাঁ, কি আনন্দ।
ছোট পুকুরে এত মাছ,
এই দেখো, এই দেখো, দেখো না এটি, এই দেখো।
আলহামদুলিল্লাহ। ছোট পুকুরে অনেক মাছ। যদি আল্লাহর রহমতে পুকুরটা বড় হয়ে যায় তখন আরো 4 গুণ মাছ থাকবো, ঠিক না?
তাও দুই দিন মারলা, এক পুকুরের মাছই দুই দিন মারলা, তাই না?
ইনশাল্লাহ।
কালকে আলো পানির মধ্যে, আর আজকাল পানি ছাড়া।
আজকাল
এই যে এরকম মুছে নিচে দেয় তো কালকে খালি উপরে পড়ছাও তোমরা।
আমি কয়টা আচার খাইছি, এই যে দেখো উঁচা নিচা।
মাছ কাইলো মারছে না?
এর লেগে তো জাল টাইনা মজা পাও নাই।
হ্যাঁ, খালি
এরকম মুছে নিচে দে হেই।
আচার পড়ছি খালি।
না, ওরা তো শেষ মেশ ওই যে পর্যন্ত ওই পর্যন্ত কইরে গেছে গা, সমান করবারই পাইনি তো এবার আল্লাহ বাঁচাইলে একটা মানে কমপ্লিট করার সময় একদম সমান করে হেলাম।
বৃষ্টির জন্য সমান।
দেখে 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 নীরব হয়ে টাই টাই থাইকে ধরতে হবে।
নীরব হও আবার।
আকাশের কালার দেখে একেবারে মন জুড়ায় যায়।
প্লেন যাইতাছে।
আবার প্লেন যাইতাছে। আকাশের কালার নাকি পুরো একেবারে মন জোড়ানো কালার।
আকাশ অনেক উপরে উঠে গেছে, রোদ উঠছে।
দিলে পারতো বাইরে বেটা করবো না, লাল মাটি বাইরে।
দেখছো, আজকে এক বেলা রোদে সব শুকায় সারছে।
হ্যাঁ, রোদ থাকলে শুকিয়ে যাবো তাড়াতাড়ি।
আল্লাহ কি মহিমা, কালকে কি বৃষ্টি।
মাছ মারো, মাছ মারো তাড়াতাড়ি।
মাছ তো ওই যে পানি, এই পানি গেলে আবার মাছ মারতে হবে।
পানি বাকি যতটুকু আসলে অতটুকু সেচতেছে আর কি। এই যে পানি অলরেডি শেষ, এই যে টান দিছে পানি, পানি টান দিছে, পানি শেষ।
অনেক চিংড়ি মাছ, বুঝছো? চিংড়ি মাছের ভর্তা খাওয়া যাবে।
মারো বাইসে বাইসে মারো।
মাছ ধরার আগে কিভাবে ভর্তা বানাবো এটা কইলাম মাছের।
মাছ মারা শেষ হয় না? তাহলে উঠো। এই যে এখন এই কেদা কোদার মধ্যে মাছ মুছ যা গাইর আছে, এমন করো ওই যে বগ আছে না, বগ এসে খাইবো, পাকিবো, এগরে খাওয়ার লেগে সুযোগ দেবে এটা।
তা ঠিকই কইছো।
বুঝো নাই?
ঘুরে চিংড়ি আছে অনেক।
ঘুরে চিংড়ি, পুঁটি, অনেক কিছু আছে, টাকি ওরা খাইবে না।
ডাইন কিন আছে।
পাখিদের লেগে রাইখা জায়গা।
হ্যাঁ, রাইখা এখন উঠো, উঠো।
কাদা রে।
অনেক পরিশ্রমের কাজ মাছ মারা।
কাদা।
উঠো জোর উঠো।
ওই যে একটা দেখছো?
থাক থাক থাক, উঠো, থাক।
ওটা পাখির লেগে রাইখা।
ওগুলো যা আছে এনে থাক, এতই করো না, যা তোমরা মারা পারছো তোমাকে রিজেক আছে, এই পর্যন্তই উঠো।
এখন ওইগুলি পাখির রিজিকে থাক।
হ্যাঁ।
ঝাঁকা কোদাল ওটা নিয়ে আহো, নিয়ে ওইটা আসো একবারে। তারপরে এনে তো দেয় পারবো না, বাড়ি যায় কেদা কোদা ধুই। হ্যাঁ
ধান খেতে
হ্যাঁ, ধান খেতের কিনারে না, বাড়ি যায়।
ওই ধান খেতে কিনারে পানি আছে,
এই চলো,
কাদা একটু ধুয়ে যাই।
কাদা ধোয়া লাগবো না,
শরীর একবারে মায়াদারি কাদা পড়ছে।
এর কি মেকআপ আছে
না?
এটা
মাছ দিয়ে ফাল দেয় নাই আমার কাছে
স্পেশাল মেকআপ
আজকে।
পানি আনছো না?
আনছে, পানি খেয়ে নাও।
পানি টানি খেয়ে লো, বাড়িতে আইসা আবার অস্থির। এখন
রোদ উঠছে তো আজকে, আজকে অনেক।
নাও ঢাইলা দেই। মাশাআল্লাহ
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
কত মাছ রে,
এখন ঝকঝক করতেছে।
কালকে চেয়ে বেশি, আজকে আবার গুড়া মাছ বেশি।
হ্যাঁ, কালকে তো শুধু বড়গুলি বেশি আসলে।
হ্যাঁ
ওই যে নিচে পড়ছে না গোদারি, কই আছে তিন চারটে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর মাছ। কই আছে এটা হইলো যে কাতল, এটা কাতলও আছে,
হাত দিও না, কাটা দেবো কই? কাতল মাছ, সরবতি আজকেও আছে চার পাঁচটা, পাঁচটা না ছয়টা।
অনেক সুন্দর মাছ, মনটা ভরে গেল মাছ মাইরা। অনেক দিন পর অনেক আনন্দ করে দুই দিন মাছ মারলাম, অনেক বছর পরে আল্লাহর রহমতে অনেকগুলি মাছ হয়েছে, ঠিক না?
অনেক বছর পরে,
মাশাআল্লাহ।
চিংড়ি রয়েছে।
হ্যাঁ চিংড়ি, অনেক চিংড়ি আছে এখনো রাইখা আসছি, অনেক চিংড়ি মাছ।
ছোট তো, মানে সবগুলি হাতে বাজে না,
যায় না। এই ভর্তা খাওয়ার চিংড়ি এগুলি
একবার বড় না। নাও তাহলে কাইটে নেই মাছগুলি।
ওই যে ছেঁকায় বসে এনে তো রোদ আসছে, মাছগুলি কাটাকাটি করে ধুয়ে তারপরে গোসল করতে যাম পুকুরে। নিয়ে নাও।
তাজা মাছ ফল করতেছে।
এই দেখো এত সুন্দর একটা টাকি মাছ।
শোলটা কি?
টাকি মাছটা ফাল দিছে। এই যে, এই যে মা আবার একটা কচু পাতা নিয়ে আসলো, যে কচু পাতার মধ্যে ঢালো।
হ্যাঁ, এনতে খালি কাটবা।
ও বাবা, ফাল দিছে।
অনেক মাছ, অনেক
অনেক মাছ। শোল মাছ গেল গা।
মাছ, ভরপুর মাছ পাওয়া গেছে আমাদের পুকুরে, একদম ভরপুর মাছ,
অনেক সুন্দর মাছ
ভরপুর মাছ,
একদম। আলহামদুলিল্লাহ, আমরা কল্পনাও করি নাই, এই কল্পনার চেয়ে তো বেশি আল্লাহ দিছে ইনশাল্লাহ, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
স্বপ্ন ভাবি নেই
না যে এত মাছ আমাদের এই এতটুক পুকুরের মধ্যে থাকতে পারে, এটা আমরা মানে বুঝতেই পারিনি।
থাকবে ছোট
এখন মাছগুলা কাটাকাটি করবে তিনজনে। ওই যে মাও চলে আইছে।
তাজা মাছ কাটার আনন্দই আলাদা, ঠিক না?
একবার সেই মজা লাগে।
তাজা মাছ খাইতেও যেমন স্বাদ,
নগদ মাত্র দইরা আনলাম, এখন কাটতে অনেক ভালো লাগতেছে।
মানে যে খাইতেও যেমন স্বাদ, আবার দেখতেও
তাজা মাছের স্বাদ আলাদা।
স্বাদই আলাদা। এতক্ষণ নড়াচড়া করছে, চুপ হয়েছে।
পানিতে হইলেও বাহাদুরি।
বাহাদুরি মাছের না?
হ্যাঁ, ওই যে শোল খালি ফালাইতেছে, ফাল পাইলে এনে যায়, হ্যাঁ।
শৈল আর কই? শৈল আর কই অনেক সময় লাগবে।
জায়গা মতন থাকে না, ওরা এদিক ওদিক চলে যায়।
এই বাটা মাছও আছে, এই যে বাটা মাছ।
বাটা মাছ, এই যে একটা, এই দেখো, এই যে কয়েকটা আছে।
আছে বাটা মাছ। তো বন্ধুরা, আজকে তো মাছ মারলাম, দেখলেন এত অনেকগুলি মাছ, কালকের চেয়ে বেশি। তো এতগুলি মাছ কাটা ধোয়া করতে করতে অনেক সময় লেগে যাব। আর আজকে রান্না করেই পুকুর পাড়ে গেছি।
মাছ ধরতে গেছি।
তো এই মাছগুলি কাটাকাটি করে ধুয়ে টুয়ে রাইখে তারপরে হইলো আমরা গোসল করতে যাব।
গোসল।
আর হলে এই মাছ রান্না কি দিয়ে কিভাবে কি কি মাছ রান্না করব, আল্লাহ বাঁচায় রাখলে ইনশাল্লাহ আগামীকাল ভিডিওতে দেখাবো। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফিজ।